আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি কক্সবাজারের খুব পরিচিত একটা জায়গা শুটকি_মার্কেট। সমুদ্র দেখতে দেখতে এবার চলুন একটু ভিন্ন অভিজ্ঞতায় যাই। দেখতেই পাচ্ছেন চারপাশে সারি সারি দোকান, লইট্টা শুটকি, চিংড়ি শুটকি, ফাঁসা, বিভিন্ন রকম শুটকি আপনারা এখানে আসলে দেখতে পাবেন। দোকানদার ভাইরা খুবই আন্তরিক, দরদাম করলেই ভালো দাম পাওয়া যায়। অনেক পর্যটক এখান থেকে পরিবারের জন্য শুটকি কিনে নিয়ে যায়, কারণ কক্সবাজারের শুটকির স্বাদই হচ্ছে অন্যরকম। সমুদ্রের পাশে হাঁটতে হাঁটতে এই দোকানগুলো দেখলে মনটা ভালো হয়ে যায়। এই যে নারকেল পানি, ঝালমুড়ি, ফুচকা, এখানে আসলে আপনারা এ ধরনের অনেক খাবার আইটেম পেয়ে যাবেন। এখানে শুধু খাবার না, শখের চুড়ি, ঝিনুকের গয়না সহ বিভিন্ন রকমের জুয়েলারি আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। সমুদ্রের ঢেউয়ের শব্দ, বাতাসের নোনা ধরা গন্ধ আর দোকানগুলোর কোলাহল সব মিলিয়ে কক্সবাজারের আসল রূপ এখানেই। যারা কক্সবাজারে আসবেন তারা শুধু বিচ না, ShutkiMarket আর বিচের পাশের দোকানগুলো অবশ্যই ঘুরে দেখবেন। কক্সবাজারে আসলে বোঝা যায় এটা শুধু টুরিস্ট স্পট না, এটা মানুষের জীবনের গল্প। এই শুটকি মার্কেটের দোকানদাররা বছরের পর বছর সমুদ্রের সাথে লড়াই করে জীবিকা চালাচ্ছেন। তাদের হাসি, কথা বলার ভঙ্গি সবকিছুতে একটা আপন ভাব আছে। আর বিচের পাশের এই ছোট ছোট দোকানগুলো দেখতে পাচ্ছেন, সাধারণ হলেও এদের মধ্যে লুকিয়ে আছে কক্সবাজারের প্রাণ। যারা পরিবার নিয়ে আসেন তাদের জন্য এই জায়গাগুলো খুব সেফ আর আনন্দের। আর যারা বন্ধু বা প্রিয় মানুষকে নিয়ে আসেন তাদের জন্য এই সমুদ্র, এই দোকানগুলো অনেক সুন্দর স্মৃতি তৈরি করে। একটা কথা মনে রাখবেন, এই জায়গাগুলা পরিষ্কার রাখা আমাদের দায়িত্ব। ময়লা না ফেলে পরিবেশের যত্ন নিলে কক্সবাজার আরো সুন্দর থাকবে আমাদের পরের প্রজন্মের জন্য। সবশেষে বলবো, কক্সবাজার মানে শুধু ছবি তোলা না, কক্সবাজার মানে অনুভব করা। তো আমি হচ্ছে এখান থেকে আনারকলি ফল কিনে নিলাম, যেটা আমার খুবই পছন্দের ফল। তো কক্সবাজারে আসলে এই ফলটা আমি প্রায়ই খেয়ে থাকি। তো বাচ্চাদেরকে নিয়ে এখানে বেশ কিছুক্ষণ সময় পার করলাম। তো এই ঝাউবনটা কিন্তু বেশ সুন্দর লাগে, এখানে ছবি তুললে কিন্তু ছবিগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। আর আমার বাচ্চারা তো এখানে আসলে খুবই মজা করে। এখানে আসলে বোঝা যায় ভ্রমণ মানে শুধু ঘোরা না, ভ্রমণ মানে মানুষ দেখা, তাদের গল্প শোনা আর নিজের ভেতরটাকে একটু নতুন করে চেনা। যখন ফিরে যাওয়ার সময় আসে তখন মনে হয় এই সমুদ্র, এই দোকান, এই কোলাহল সবকিছুই যেন চুপচাপ বলে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।